বসুন্ধরা গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য এবং উল্লেখযোগ্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বসুন্ধরা গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র SSC পাশে আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, তাহলে বিস্তারিত জেনে কিন্তু আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনাদের আবেদন প্রক্রিয়াটি খুবই সহজ হবে। আর আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Facebook পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন, অনুরোধ করব পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। এই গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ পুরুষ প্রার্থীদের নিয়োগ দেওয়া হবে। সর্বনিম্ন উচ্চতা 173 সেন্টিমিটার বা 5 ফুট 8 ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে কমপক্ষে SSC pass. সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বয়স শিথিলযোগ্য। সর্বোচ্চ বয়স 33 বছর। বেতন, অন্যান্য সুবিধাদি ও শর্তাবলীতে বলা হয়েছে আকর্ষণীয় বেতন, 2টি উৎসব বোনাস মূল বেতনের সমপরিমাণ প্রদান করা হবে। কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা 6 সপ্তাহ প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রশিক্ষণকালীন ভাতা প্রদান করা হয়। মানসম্মত পোশাক ও আবাসনের সুবিধা। প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থিত বসুন্ধরা গ্রুপের প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত হতে হবে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে প্রার্থীগণ সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, যোগাযোগের জন্য টেলিফোন নম্বর উল্লেখ করে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র যদি থাকে, পেনশন বই অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের ক্ষেত্রে এটি প্রযোজ্য, চারিত্রিক নাগরিকত্ব সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে East West Property Development Private Limited, plot number 440, 441, 442, block number A, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা 1229। দরখাস্ত পৌঁছানোর শেষ সময় 20শে আগস্ট 2024। বাছাইকৃত প্রার্থীদের শর্টলিস্ট করে সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে ডাকা হবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সুপারিশ অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। এই সাক্ষাৎকার বসুন্ধরা গ্রুপের পূর্বে কর্মরত ব্যক্তিদের জন্য প্রযোজ্য নয়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সিকিউরিটি গার্ড নিয়োগ দিচ্ছে শুধুমাত্র SSC পাশে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।